বুর্জ খলিফা সম্পর্কে চমৎকার কিছু তথ্য। পৃথিবীর উচ্চতম বহুতল ভবন বুর্জ খলিফা যেন এক বিস্ময়ের প্রতীক হয়ে মাথা তুলে দাঁড়িয়ে থাকা সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। পৃথিবীর অন্যতম আকর্ষণ গগনচুম্বী এই বহুতল ভবনকে নিয়ে পর্যটকদের উৎসাহের শেষ নেই। বুর্জ খলিফার উচ্চতা 828 মিটার। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রকাশিত তথ্য অনুযায়ী এখানে অ্যাপার্টমেন্ট এবং স্টুডিও মিলিয়ে মোট বাসস্থানের সংখ্যা 900, তাতে 35,000-এর বেশি মানুষ থাকেন। এই বহুতলের নামকরণ করা হয়েছে সংযুক্ত আরব আমির শাহীর প্রাক্তন প্রেসিডেন্ট খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের নামে। প্রথমে এর নাম ছিল বুর্জ দুবাই, পরে প্রেসিডেন্টের সম্মানার্থে নাম পরিবর্তন করা হয়। 2004 সালের 6 জানুয়ারি বুর্জ খলিফা তৈরির কাজ শুরু হয়। পৃথিবীর উচ্চতম বহুতল তৈরি হতে সময় লেগেছিল 5 বছর। 2009 সালের 1 অক্টোবর বুর্জ খলিফার নির্মাণ কার্য সম্পন্ন হয়। একে পৃথিবীর বহুতল হিসেবে ঘোষণা করা হয়। 2010 সালের 4 জানুয়ারি আনুষ্ঠানিকভাবে এই বহুতলের উদ্বোধন করা হয়। 163 তলার বুর্জ খলিফা অনেক রেকর্ডের অধিকারী। পৃথিবীর আরও কোনো বহুতলে এতগুলি তল নেই, কিন্তু পৃথিবীর উচ্চতম এই বহুতলের ভিতরে কি আছে, কি দিয়ে সাজানো ঝাঁ চকচকে বুর্জ খলিফা। বুর্জ খলিফার মধ্যে রয়েছে মোট 4টি সুইমিং পুল। একটি 76 তলায়, বাকি দুটি সুইমিং পুল রয়েছে দ্য ক্লাবের ছাদে, রুফটপ এবং এক পাশে। The club হল বুর্জ খলিফার একটি স্বাস্থ্যচর্চা কেন্দ্র। বুর্জ খলিফার 123 তলায় রয়েছে একটি লাইব্রেরি। যারা পড়তে ভালোবাসেন এখানে বসেই তাদের সময় কেটে যায়। ভবনের 43, 76 এবং 123 তলায় রয়েছে কাঁচ দিয়ে মোড়া হলঘর, যেটার নাম স্কাই লবি। বড়সড় অনুষ্ঠান আয়োজনের জন্য এগুলো ভাড়া নেওয়া হয়। বুর্জ খলিফার অভ্যন্তরীণ অ্যাটমসফিয়ার পৃথিবীর উচ্চতার রেস্তোরাঁগুলির মধ্যে অন্যতম। 2021 সাল পর্যন্ত উচ্চতম রেস্তোরাঁর শিরোপা এর নামেই ছিল। পরে চীনের একটি বহুতলে তৈরি রেস্তোরাঁর মুকুট ছিনিয়ে নেয়। পৃথিবীর উচ্চতম আউটডোর অবজারভেশন ডেক রয়েছে বুর্জ খলিফার 148 তলায়। 555 মিটার উঁচু এই জায়গাটি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। দুবাই শহরটিকে ছবির মতন এখান থেকে দেখায়। বুর্জ খলিফা থেকে 153 কিলোমিটার দূরে ইরানের সমুদ্র উপকূল, এখান থেকে দেখতে পান পর্যটকরা। বুর্জ খলিফার প্রথম থেকে 8 তলা জুড়ে রয়েছে আরমানি হোটেল। এতে 160টি ঘর রয়েছে। বুর্জ খলিফার বাসিন্দা ছাড়াও বাইরে থেকে মানুষ এসে এই হোটেলে থাকতে পারেন। হোটেলের নিজস্ব স্পা, সুইমিং পুল, লাইব্রেরি এবং জিম রয়েছে। বুর্জ খলিফার রয়েছে নিজস্ব দোকান, বাজার, শপিং মল। এখানকার বাসিন্দাদের কিছু কিনতে বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। পৃথিবীর এই উচ্চতম বহুতল ভবনে থাকার খরচ অবশ্য কম নয়। এখানে 4 থেকে 5 বেডরুমের কোনো অ্যাপার্টমেন্টের মূল্য 2 কোটি 7 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় 200 কোটি টাকারও বেশি। বুর্জ খলিফায় এক একটি স্টুডিও অ্যাপার্টমেন্টের দাম 20 লক্ষ আরবীয় মুদ্রা, যা বাংলাদেশি মুদ্রায় 5 কোটি 30 লক্ষ টাকার সমান।
বুর্জ খলিফার বাসিন্দাদের রক্ষণাবেক্ষণ বাবদ বাড়তি টাকাও দিতে হয়। অ্যাপার্টমেন্টের আকারের ওপর নির্ভর করে সেই খরচ। কখনো কখনো তা হতে পারে বছরে 5 লক্ষ অ্যারাবীয় মুদ্রা।